দেখুন, আমরা মিটার পরিবর্তন করার জন্য চলে আসছি। এটা হলো একটা পাশা কোম্পানির মিটার, না সরি, বাদন কোম্পানির মিটার, বাদন কোম্পানির মিটার। মিটারের ডিসপ্লে সাদা হয়ে গেছে, যার জন্য মিটারটি আমরা এখন পরিবর্তন করে দিচ্ছি। মিটারের ডিসপ্লে সাদা বা ডিসপ্লে লাফালাফি বা ডিসপ্লে খোলা বা রিডিং যদি না বোঝা যায়, সেই ক্ষেত্রে অফিস বিনামূল্যে মিটার পরিবর্তন করে দিয়ে থাকে। সেই মিটারটা পরিবর্তন করে আমরা এখন এই মিটারটা স্থাপন করে দিব।
এই জন্য মিটার ভাড়া নেয়।
হ্যাঁ, এর জন্যই মিটার ভাড়া নেওয়া হয়ে থাকে, একদম ফ্রি।
একদম ফ্রি এটা।
এই মিটার আমরা এখন পরিবর্তন করে দিব। শুধু যে এর জন্যই ভাড়া নিয়ে থাকে তা না, হ্যাঁ, প্রাকৃতিক কোনো কারণে যদি আপনার মিটার ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে বিদ্যুৎ অফিস সম্পূর্ণ বিনামূল্যে মিটার পরিবর্তন করে দিয়ে থাকে। হ্যাঁ, তারপরে গেল এটা প্রাকৃতিক কোনো কারণে, যেমন ঝড় বৃষ্টি, হ্যাঁ, এক কথায় প্রাকৃতিক কোনো কারণে মিটার যদি ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে বিদ্যুৎ অফিস মিটার পরিবর্তন করে দিয়ে থাকে। সেই ক্ষেত্রে হয়তো বা ডিসিআরসি ফি লাগতে পারে। এছাড়া মিটার সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এই যে এখন বিদ্যুৎ নিরাপদ করা হয়ে গেল। কলমের ক্যাপ ঢুকিয়ে বিদ্যুৎটা খুব সুন্দরভাবে নিরাপদ করা হলো। তাহলে আর এই জায়গায় বিদ্যুৎ থাকবে না। এভাবে আমরা মিটার চেঞ্জ করে থাকি। এখন এই মিটারটা পরিবর্তন করে এই জায়গায় একটা নতুন মিটার এখন স্থাপন করে দিব। পুরাতন মিটার আমরা অলরেডি খুলে ফেলেছি, এখন নতুন মিটার বোর্ডে আমরা স্থাপন করতেছি। নতুন মিটার, এটা হলো একটা টেকনো কোম্পানির মিটার। এটা মোটামুটি ভালোই আছে। বাদন পাশা ওগুলোর থেকে টেকনোটা মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে।
আর্থিং সমস্যা হইলে বোঝা যাবে এখানে একটু।
হ্যাঁ, আর এই মিটারগুলোতে আপনার ওয়ারিংয়ের সমস্যা বা আর্থিংয়ে বা নিউট্রালে যখন সমস্যা থাকবে তখন খুব সহজে বোঝা যাবে। এই জায়গায় আপনার সিগন্যাল দেবে, ই বাসবে, ই এর সাথে আর একসাথে লাফাবে যখন নিউট্রালে বা ওয়ারিংয়ের সমস্যাটা দেখাবে। যার জন্য এই মিটারগুলো খুবই ভালো।
মিটারের ডিসপ্লে সাদা বা ডিসপ্লে লাফালাফি বা ডিসপ্লে ঘোলা বা রিডিং বোঝা যায় না বা অটো পালস দেয়, এই সকল কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। সেই ক্ষেত্রে বিদ্যুৎ অফিস থেকে গড় বিল বা এস্টিমেট বিল করা হয়।
এটা নতুন, একেবারে নতুন।
গড় বিল বা এস্টিমেট বিল যখন করবে, সেই ক্ষেত্রে আপনার যেমন বিদ্যুৎ বিল বেশিও আসতে পারে, তেমনি অফিসের লসও হতে পারে।
না, সঠিক নিয়মে লাগান, সঠিক নিয়মে লাগান।
যেমন আপনি ব্যবহার করতেছেন 1000-1200 টাকার বিদ্যুৎ, কিন্তু আপনার গড় বিলে আসতেছে 800 টাকা বা 500 টাকা, সেই ক্ষেত্রে অফিসের লস হচ্ছে। বা ধরেন আপনি বিদ্যুৎ ব্যবহার করতেছেন 500-700 টাকার, কিন্তু আপনার ঘর বিলে বিদ্যুৎ বিল আসতেছে 1000 বা 1500 টাকা, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। কারণ গড় বিলটা বিগত 6 মাস বা 1 বছরে গড় বিল করা হয়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এরকম সমস্যা যদি আপনাদের থাকে, দ্রুত আপনি সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে মিটারটি পরিবর্তন করার ব্যবস্থা করবেন।
জি।
সেই ক্ষেত্রে আপনার করণীয় হলো, এই সকল কারণে প্রাকৃতিক কারণে আপনি মিটার সম্পূর্ণ ফ্রি পাবেন। যেমন ডিসপ্লে সাদা, ডিসপ্লে লাফালাফি, ডিসপ্লে ঘোলা, তারপরে রিডিং ডাউন, অটোপালস, এই সকল কারণে কিন্তু আপনি মিটার ফ্রি পাবেন। সেই ক্ষেত্রে আপনার করণীয় হলো, আপনার যে মিটারটা আছে সেই মিটারটা 1 মিনিট বা 2 মিনিট ভিডিও করে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে নিয়ে যাবেন।
কেমন হলো লাগানো? মানে
নিয়ে গেলে তারা ওই রিপোর্টের মাধ্যমে আপনার মিটারটি পরিবর্তন করার জন্য রিপোর্ট দিবে। তার মাধ্যমে আপনি সম্পূর্ণ বিনামূল্য পাবেন। পরবর্তী সময়ে আমরা এসে আপনার মিটারটা পরিবর্তন করে দিয়ে যাব। তার জন্য বলবো, আপনারা অবশ্যই সচেতন হবেন। সচেতন না হলে বিদ্যুৎ বিল বৃদ্ধি কখনোই ঠেকাতে পারবেন না।
কি তোরা হিন্দু শিখছস?
ধন্যবাদ সবাইকে।